খরগোশকে হাতে তুলে খাওয়ানো, খরগোশের মজার অঙ্গভঙ্গি আর মজার আচরণ কার না ভালো লাগে বলুন? সবারই কিন্তু ভালো লাগে। কিন্তু যখন এই খরগোশই অসুস্থ হয়ে যায় তখন কিন্তু সেটা খুবই কষ্টদায়ক ব্যাপার হয়ে পড়ে। খরগোশের রোগবালাইগুলোর মধ্যে কিন্তু অন্যতম প্রধান এবং মারাত্মক একটি রোগ হচ্ছে মাইটস। এই রোগটি কিন্তু আক্রমণের ফলে আপনার খরগোশের শরীর থেকে লোম পড়ে যায়, হ্যাঁ, ভিতরে লাল চামড়া বের হয়ে আসে, দিনে দিনে খরগোশ কিন্তু অসুস্থ হয়ে যায়। তো Devoted pet আজকের এপিসোডে আপনি দেখবেন খরগোশের মাইটস রোগের চিকিৎসা কি, বা খরগোশের লোম পড়ে যায় কেন, বা এর চিকিৎসা এটা কি হতে পারে, তাছাড়া কি কি কারণে আপনার পোষা খরগোশগুলো মাইটস হতে পারে, তো এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আমরা জানব যে মাইটসটা আসলে কি, what is mites. Mites হলো এক ধরনের পরজীবী যা প্রাণীর শরীরে বাসা বাঁধে এবং রক্ত চোষে। এটা আপনার উকুন টাইপেরই ধরে নিন, তবে এগুলোকে কিন্তু খালি চোখে দেখা যায় না। হ্যাঁ, এরা এতটাই যে ক্ষুদ্র আপনি এদের খালি চোখে দেখতে পাবেন না। এটা যে শুধু খরগোশ বা অন্যান্য প্রাণী প্রাণীকে আক্রমণ করে তা না, এটা কিন্তু মানুষকেও অ্যাটাক করতে পারে, হ্যাঁ, যা থেকে র্যাশ দেখা যায় শরীরে আমাদের। তো খরগোশ বা অন্যান্য গৃহপালিত প্রাণীর জন্য আর কি সবচেয়ে যে ভয়ঙ্কর রোগ তা হলো কিন্তু মাইট। সঠিক সময় চিকিৎসা না করালে কিন্তু যার পরিণাম মৃত্যু হতে পারে। তো আসলে মাইটসটা কেন হয়? মাইটস কিন্তু হওয়ার কয়েকটি কারণ আছে। তার থেকে প্রথম ও শীর্ষ যে কারণ হলো তা হলো কিন্তু অপরিষ্কার জায়গায় খরগোশকে রাখা, যা কিন্তু আপনার খরগোশকে অতি সহজেই কিন্তু খরগোশের শরীরে মাইটসের জন্ম নেই। আর দ্বিতীয়ত হলো শীতকাল। এই যে শীতকাল পড়ে গেছে, এই শীতকালে কিন্তু আপনার খরগোশকে অনেক যত্নে রাখতে হবে, কারণ এই শীতকালে কিন্তু মাইটসের একটা অ্যাটাক বেড়ে যায়। কারণ সবসময় শীতকালে একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার থেকে যায়, এই স্যাঁতস্যাঁতে ভাব থেকেই কিন্তু আপনার এই মাইটসটা হতে পারে। তো সাধারণত কিন্তু মাইটস হয় নাকের উপরের, তারপর দেখবেন সবসময় একটু খেয়াল করবেন নাকের উপরের অংশটায়, তারপরে আপনার খরগোশের গলার নিচের অংশটায়, লেজের নিচের অংশটায়, এইসব জায়গায় কিন্তু বেশি হয়ে থাকে। এটির লক্ষণ জানবো। এটির লক্ষণটা হচ্ছে আপনার খরগোশের গায়ে চামড়াটা খসখসে হয়ে যায়, গায়ের লোম উঠে যায়। তো সাধারণত কিন্তু প্রেগনেন্সিতে খরগোশের যেমন ওদের লোম উঠে যায় তেমন কিন্তু না, আপনার খরগোশের লোম উঠে গিয়ে কিন্তু চামড়া দেখা যাবে, অর্থাৎ ক্ষতের মতো দেখা যাবে। একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এবং গায়ে কিন্তু প্রচুর চুলকাবে, যেখানে আপনার খরগোশের মাইটস হবে সেখানে কিন্তু প্রচুর চুলকাতে থাকবে। আপনি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন জায়গাটা কেমন কুচকানো কুচকানো হয়ে গেছে, খসখসে হয়ে গেছে। খরগোশের শরীরে কিন্তু বিভিন্ন জায়গায় খুশকি দেখা যাবে এবং কিছু কিছু জায়গায় একটু খেয়াল করবেন যে সাদা ময়লার মতো জমাট বেঁধে থাকবে। খরগোশ কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে দেয় আর কি। তো এখন জানবো মাইটস হলে বা খরগোশের লোম পড়ে যাওয়ার চিকিৎসাটা কি হতে পারে। তো প্রথম স্টেজে অর্থাৎ আপনার খরগোশের যখন খুব অল্প পরিমাণে মাইটস দেখা যাচ্ছে তখন নারকেলের তেল দিয়ে কিন্তু আপনারা ভালো করতে পারেন, সারাতে পারেন। আপনারা প্রথম ধাপে অর্থাৎ প্রথম স্টেজে যখন বুঝতেছেন আপনার খরগোশের মাইটস হয়েছে, তখন ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে আপনারা কিন্তু বাড়িতেই এটি করে সারাতে পারেন। আপনারা নারিকেলের তেল লাগিয়ে দিবেন যেখানে আক্রান্ত বা ক্ষত স্থানে, দুই থেকে তিন দিন সকাল বিকাল লাগাবেন, তাহলেই কিন্তু দেখা যায় যে ভালো হয়ে যায়। তো আরেকটা কথা বলি, হলুদও কিন্তু এক এক প্রকারের অ্যান্টিবায়োটিকের কাজ করে, আমরা কিন্তু কম বেশি সবাই জানি। তো ক্ষত তাড়াতাড়ি শুকাতে কিন্তু এটি অনেকটা সাহায্য করে থাকে। তাই নারিকেলের তেলের পাশাপাশি আপনারা একটু হলুদ গুঁড়ো লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি ক্ষতটা শুকিয়ে যায়। তো অনেক ক্ষেত্রে কিন্তু এই মাইটস রোগটা মারাত্মক আকৃতিতে চলে যায়, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওষুধের সাহায্য নিতেই হবে। তো আপনার ওষুধ হিসেবে আপনি যেই এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ওষুধটি দিয়েছি আমি, এই ওষুধটি কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই ড্রপটির নাম হলো ইভারম্যাকটিন ড্রপ। এটি মূলত আপনার গরু, ছাগল অথবা পোষা প্রাণীদের শরীরে মাইটস বলেন বা যে কোনো পরজীবীর আক্রমণ থেকে কিন্তু বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে। তো এটি আসলে বাহ্যিকভাবে ব্যবহার করার জন্য একটি ড্রপ। এটা ব্যবহার করার জন্য আপনি আপনার খরগোশের শরীরের মাথার নিচ থেকে অর্থাৎ ঘাড়ের অংশ থেকে লেজ পর্যন্ত কিন্তু পুরো বডিতে চার থেকে পাঁচ ফোঁটা কিন্তু দিয়ে দিবেন। তো এটা কিন্তু আপনার খরগোশের যেই জায়গায় লোম পড়ে গেছে তো সেইখানেই যে দিতে হবে সেটা না, এটা আপনি দিবেন পিঠ থেকে শুরু করে লেজ পর্যন্ত একটু একটু দূরে দূরে থেকে এক ফোঁটা, তারপর এক ফোঁটা এক ফোঁটা করে এরকম চার ফোঁটা বা পাঁচ ফোঁটা দিয়ে নেবেন। আর এটা আক্রান্ত খরগোশকে কিন্তু আপনার তিন দিন পর পর, হ্যাঁ তিন দিন পর পর কিন্তু আপনি দিয়ে দিবেন। আর মাইটস যেহেতু একটি ছোঁয়াচে রোগ, আর এই মাইটসটা কিন্তু আপনার মূলত একটি পরজীবী গঠিত, তাই কিন্তু একটা খরগোশ থেকে আপনার অন্য খরগোশকে কিন্তু খুব সহজেই আক্রমণ করতে পারে। তো এই জন্য আপনার সুস্থ খরগোশগুলোকে কিন্তু এই ড্রপটা দিয়ে সুন্দর করে দিয়ে দিবেন। এবং আপনাকে যেটা করতে হবে, আপনার যে খরগোশটি মাইটস রোগে আক্রান্ত হয়েছে তাকে কিন্তু অবশ্যই অবশ্যই আলাদা করে রাখতে হবে। তো আমি যে দুইটা চিকিৎসার কথা বলেছি, এক হলুদ নারকেলের তেল দেওয়া আর ইভারম্যাকটিন যে ড্রপটার কথা বললাম, তো বেশি চিন্তিত না হয়ে এই দুইটা চিকিৎসা আপনারা বাড়িতেই করতে পারবেন অনায়াসে। তো আপনারা সেই চিকিৎসা করুন আর ইনশাল্লাহ আপনার খরগোশ কিন্তু সুস্থ হয়ে যাবে। কিন্তু যদি বেড়ে যায় তাহলে কিন্তু ভেটেরিনারি ডাক্তার দেখিয়ে নেবেন অথবা অভিজ্ঞ কারোর সঙ্গে কথা বলে নেবেন, আলোচনা করে নেবেন। ওরা কিন্তু বয়স ও ওজন মেপে অবশ্যই ভ্যারমিক টিকা দিয়ে দিবে আপনার খরগোশকে। তো আশা করছি সুস্থ হয়ে যাবে, অত ঘাবড়ানোর কিছু নেই। তো আপনার খরগোশকে ভালো রাখার জন্য আমি কিছু টিপস দিচ্ছি, আপনার খরগোশকে ভালো রাখতে সাহায্য করবে। তো আপনার খরগোশের জন্য উত্তেজক, নিরাপদ, সুরক্ষিত পরিবেশ সরবরাহ করতে হবে। তাদেরকে কিন্তু খেলাধুলা বা এক্সারসাইজের জন্য জায়গা দিতে হবে। হ্যাঁ, আপনারা সবসময় খাঁচার মধ্যে বন্দি করে পালেন, যারা পালেন আর কি, জায়গার অভাবে বা যেটাই হোক, আপনার মাঝে মধ্যে যদি ওদের একটু ছেড়ে দেন, ওরা যদি একটু খেলাধুলা করে, একটু এক্সারসাইজ করে, তাহলে কিন্তু আপনার খরগোশটা অনেক অনেক ভালো থাকে। আপনার খরগোশের থাকার জায়গায় ভিড় এড়ানো, অর্থাৎ আপনার আপনার গ্রাম অঞ্চলে এটা বেশি হয়, যেমন আমার ক্ষেত্রে এটাই বলি যে খরগোশ নিয়ে আসছে, যেখানে আমি রাখছি সেখানে অনেক ছোটো ছোটো পিচ্চিরা আসে, সেখানে এসে খরগোশদের একটু ডিস্টার্ব করে, তারপরে একটু কোলে নিতে চায়, দাঁড়িয়ে থাকে, ওরা কিন্তু খুব ইয়ে ডিস্টার্ব ফিল করে, এটা কিন্তু করা যাবে না। হ্যাঁ, এগুলো একটু এড়িয়ে চলতে হবে। তারপরে একটি বাটিতে স্বচ্ছ পরিষ্কার সরবরাহ করতে হবে পানি, যা কিন্তু পুরো দিনের জন্য যথেষ্ট। হ্যাঁ, তো আপনার খরগোশ কিন্তু স্বাস্থ্যকর ডায়েটে আছে কিনা সেটাও কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। তো আপনার খরগোশকে আপনি নিয়মিত গ্রুমিং করুন। তারপর বছরে বছরে একবার হলেও একবার অন্তত ভ্যাট দেখিয়ে চেক আপ করতে হবে আপনার খরগোশকে। এবং সেই সাথে কিন্তু তাদের সকল অস্বাভাবিক জিনিস কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেমন ওদের ক্ষুধা, তারপরে পানি, মূত্রত্যাগ করছে কিনা, এসব বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো এদের কিন্তু সব দিকে একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আপনি খরগোশ পালছেন, খরগোশ পুষছেন, অবশ্যই আপনাকে এসবের ক্ষেত্রে খেয়াল কিন্তু রাখতে হবে আপনার খরগোশকে ভালো রাখার জন্য। তো আশা করছি এইসব জিনিস যদি আপনি লক্ষ্য রাখেন ওদের ক্ষেত্রে, অধিকাংশ ক্ষেত্রে কিন্তু খরগোশের রোগবালাই আপনার হবেই না বললেই কিন্তু চলে। হ্যাঁ, এই মাইটস রোগের কিন্তু প্রতিরোধ আমরা খুব সহজভাবেই করতে পারি। আমরা খরগোশের থাকার জায়গাটা সব সময় পরিষ্কার রাখবো, সব সময়, কারণ আগেও তো বললাম অপরিষ্কার জায়গা রাখলে কিন্তু এই মাইটসটা বেশি হয়। আপনার খরগোশের খাঁচার ভিতরে ছালা দিতে হবে। তারপর খরগোশকে কিন্তু সব সময় আবদ্ধ করে না রেখে একটু ছেড়ে দিন, একটু খোলামেলা জায়গায় ছেড়ে দিন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে এই মাইটসটা মাইটস রোগটা হয় না। তারপরে ভাত সহ যে অন্যান্য আমরা ভুল খাবার দিয়ে থাকি এগুলো কিন্তু দিব না। তো আমরা কি কি খাবার দিব না সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমি আইকনে লিঙ্কটা দিয়ে রাখবো, ডিসক্রিপশানেও লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা দেখে আসতে পারেন। আর খরগোশকে কিন্তু কখনোই গোসল করাবেন না। তো গোসল কেন করাবেন না সেটার ভিডিও কিন্তু আমার ইউটিউবে এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই এই মাইট কিন্তু রোগটা অনেক ভয়ঙ্কর রোগ, তবে সঠিকভাবে কিন্তু পুষলে এই মাইট মাইটস রোগটা হবে না।
তো আজকে এখানেই শেষ করছি। যদি আপনার খরগোশের কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু অ্যান্সার দেওয়ার অবশ্যই চেষ্টা করব।